কলেজ স্ট্রিট, শিয়ালদা, এসপ্ল্যানেড কিংবা সেন্ট্রাল থেকে কিভাবে হাতিবাগান মার্কেটে যাবে এবং সেখানকার কিছু কালেকশন নিয়ে সব কিছু ডিটেলস থাকছে এই ভিডিওতে। তাহলে চলো শুরু করি। প্রথমে বলি, যদি তোমরা কলেজ স্ট্রিটে থাকো তাহলে ওখানকার কাছাকাছি মেট্রো স্টেশন আছে এমজি রোড কিংবা সেন্ট্রাল, এই দুটোর মধ্যে যে কোনো এক জায়গায় এসে শ্যামবাজারের টিকিট কাটবে। মাত্র দশ টাকায় শ্যামবাজার মেট্রো স্টেশনে নেমে যেতে পারবে। সেখান থেকে পাঁচ মাথার মোড়ে এসে ডান দিকে গেলে তোমাদের হাতিবাগান মার্কেট পড়বে। অথবা তোমরা চাইলে শিয়ালদা থেকে প্রথমে এসপ্ল্যানেড, বা যদি এসপ্ল্যানেডে থাকো তাহলে সেখান থেকে তো ডাইরেক্ট শ্যামবাজার মেট্রো ধরে মেট্রো স্টেশন থেকে নেমে পাঁচ মিনিটের হাঁটা পথ, তারপরেই তোমাদের হাতিবাগান মার্কেট সামনে। এবার চলো দেখি এখানকার কিছু স্পেশাল কালেকশন। এখানে আসলে চারিদিকে আপনি নানা রকম লেডিস, জেন্টস সব রকম কালেকশন দেখতে পাবেন। লেডিসদের শাড়ি, ব্লাউজের huge collection আছে, ড্রেস, কুর্তা সবই অ্যাফোর্ডেবল প্রাইসে আছে। আর চাইলে এখানে কসমেটিক্সের জিনিসও খরিদ্দারি করতে পারবেন, কারণ এখানে কসমেটিক একদম হোলসেল দামে বিক্রি হয়। এত huge collection এখানে, চারিদিকে গেলে আপনি যেদিকে তাকাবেন সেদিকে অবাক হয়ে দেখতে বাধ্য হবেন এবং গেলে খালি হাতে কখনোই ফিরে আসতে চাইবেন না, এত huge collection এখান থেকে। তাই চলুন একদিন ঘুরে আসুন হাতিবাগান মার্কেট থেকে আর করে আসুন সস্তায় বস্তা ভর্তি শপিং। হাতিবাগান মার্কেটে অস্থায়ী দোকানের পাশাপাশি বড় বড় শপিং মল জাতীয় বা ব্র্যান্ডেড অনেক দোকান পাশারিও আশেপাশে আপনি দেখতে পাবেন। এছাড়া হাতিবাগান মার্কেটে আপনি এই যে প্রবেশপথ দেখতে পাচ্ছেন, এই প্রবেশপথ দিয়েও ঢুকতে পারবেন বা সাইড থেকেও ঢুকতে পারবেন। এন্ট্রান্স গেট আলাদাভাবে করা আছে। এছাড়া আপনি সেখানে গেলে শুধু জামা কাপড়, কসমেটিক্স জিনিসপত্রই নয়, জুতো থেকে শুরু করে ব্যাগ, এমনকি কাঁচের জিনিসপত্র, স্টিলের ঘর সাজানো জিনিসপত্র অনেক কিছুই এখানে পেয়ে যাবেন। তাই দেরি না করে চলে আসুন। এখানে একশো টাকা সেলও চলে, ইচ্ছে মতো জিনিস একশো টাকায় নিতে পারবেন। এবার আমি স্ক্রিনে মেট্রোর রুট ম্যাপটি তুলে দিচ্ছি। আপনি যদি এই এলাকাগুলির মধ্যে থাকেন, মানে এই মেট্রো স্টেশনগুলির মধ্যে, তাহলে খুব সহজে আপনি দশ থেকে পনেরো টাকা খরচ করে বাসের ধাক্কা ছাড়াই মেট্রো করে পৌঁছে যেতে পারবেন শ্যামবাজার বা হাতিবাগান মার্কেটে। শ্যামবাজার স্টেশনের বাইরেই হাতিবাগান মার্কেট আপনারা ভালো করে জানেন। শ্যামবাজার স্টেশন থেকে বেরিয়ে পাঁচ পাতার মধ্যে দিয়ে হাঁটলে দু পাঁচ মিনিটের বেশি লাগে না। আমি গেছিলাম সেন্ট্রাল থেকে, যেটা কলেজ স্ট্রিটের খুব কাছেই, সেন্ট্রাল স্টেশন থেকে। তাই আমি শ্যামবাজার যাওয়ার মেট্রোর টিকিট কেটেছিলাম, ভাড়া পড়েছিল মাত্র দশ টাকা। এবং আমাদের যাতায়াতের পথে আমরা ক্রস করেছিলাম এমজি রোড, তারপর কৃষ পার্ক, তারপর শোভাবাজার সুতানুটি এবং লাস্ট শ্যামবাজার। শ্যামবাজার থেকে বেরিয়ে পৌঁছে গেছিলাম হাতিবাগান মার্কেটে। আর আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে এসপ্ল্যানেড, তারপর চাঁদনি চক, তারপর সেন্ট্রাল হয়ে যে পথে গেছিলাম সেই পথ।